হাতে গ্লাভস দিতে হবে তো ওনার হাতেও গ্লাভস নাই। উনি আপনার নখ দেখি, আপনার কাছে কি মনে হচ্ছে ফ্রিজটা কি খাবার সংরক্ষণের উপযোগী আছে এখন? বলেন নাই। এটা কি
এটা স্যার ফেলে দিবে স্যার, এটা ইয়ে
ফেলে দিবেন তো, এখানে রেখেছেন কেন? স্টাফের খাবার, ওখানে লেখা আছে স্টাফের খাবার, তাহলে এই মিথ্যা কথা কেন বলছেন?
জি না, জি না,
কি মশলা দিচ্ছেন এখানে?
জি স্যার।
কি মশলা দেওয়া?
এটা স্যার অনেক 50-60 আইটেম গরম মশলা আছে।
সবগুলোর নাম বলেন।
দারচিনি, এলাচ, জায়ফল, জর্তিক, পোস্তাদানা, জিরা, সাই জিরা, বস, গিলা, একাঙ্গি, অনেক মশলা আছে।
11টা হলো।
আমি আপনাদের স্লিপ দিই, স্লিপ দেখেন, স্লিপ আছে আমার।
কোনো রং ব্যবহার করেন?
না স্যার,
কোনো কেমিক্যাল?
না স্যার, এই যে আপনার সামনেই তো স্যার কাজ করতে।
হাতে একটু গ্লাভস দিয়ে নেবেন, ঠিক আছে?
ঠিক আছে,
হাতে গ্লাভস দিবেন, মাথায় ক্যাপ দিবেন। হোটেলের মালিককে,
মালিক নাই এখন, ম্যানেজার।
ম্যানেজারকে ডাক দেন একটু। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ওনার মাথায় ক্যাপ দিয়েছেন, ইনি তো সরাসরি খাবারের সংস্পর্শে থেকে উনি কাজ করতেছে, তাহলে ওনাকে কেন দিলেন না?
স্যার এটা ভুল করে পড়ে নিয়ে স্যার, সবসময় পড়ে স্যার।
ভুলে পড়ে নাই, সবসময় পড়ে। এখনই তো আমার চোখে পড়লো, এখনই তো পড়ে নাই।
সবার মধ্যে ক্যাপ আছে।
এবং হাতে গ্লাভস দিতে হবে তো ওনার হাতেও গ্লাভস নাই। উনি আপনার নখ দেখি, দেখছেন নখের নোংরা ময়লা আছে।
এই তো গ্লাভস করে তোমার।
আপনার এই কারণে খাবারে ব্যাকটেরিয়া গ্রো করতে পারে, বুঝতে পেরেছেন?
জি স্যার।
এটা নিরাপদ রাখতে হবে। আপনি দুই হাতে দুইটা গ্লাভস পরবেন, মাথায় ক্যাপ দিবেন, ঠিক আছে? দিয়ে নেন, এখনই দিয়ে নেন। কাজ করতেছেন কেন?
এই গ্লাভসটা নিয়ে তো নান্নু ভাই।
হাত পরিষ্কার করে হাতে গ্লাভস পরেন, মাথায় ক্যাপ পরেন। চলেন ভিতরটা একটু দেখবো, ফ্রিজে কি আছে।
এগুলো স্যার আজকের সালাদ এগুলো রাখছে, এগুলো ওই ভাজার সময় দিবে আর কি, এগুলো গ্রিল করবে আর কি।
গ্রিল করবে,
স্যার রাত্রে জমছে অবশ্যই স্যার।
পরিষ্কার করা দরকার না? আপনার কাছে কি মনে হচ্ছে ফ্রিজটা কি খাবার সংরক্ষণের উপযোগী আছে এখন?
না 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 স্যার, ঠিক আছে স্যার, এটা করবো স্যার অবশ্যই।
হ্যাঁ, উপযোগী মনে হচ্ছে কিনা শুধু এটুকু বলেন। নাই। তাহলে এটা সঠিকভাবে এটা কি
এটা স্যার ফেলে দিবে স্যার, এটা
ফেলে দিবেন তো এখানে রেখেছেন কেন?
এটা
রাখেন আপনি। আপনি যদি এটা ফেলেই দিবেন তো ফ্রিজে কেন সংরক্ষণ করেছেন? বিদ্যুৎ বিল খরচ করে ফ্রিজে একটা জায়গা দখল করে রাখার দরকার ছিল? উদ্দেশ্য কি ছিল? এটা আবার গরম করে খাওয়াবেন
এটা স্যার কি স্যার, ইয়াটা কিছু না স্যার, দেখেন স্যার।
তো রেখেছেন কেন এখানে বাসি খাবার? বাসি খাবার কখনোই ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন না, এটা তো রান্না করা। তাহলে এর সঙ্গে আপনি কাঁচা খাবার কেন রেখেছেন? অপরাধ হয়েছে কিনা? এটা ফেলবেন না, আমি যখন বলবো তখন ফেলবেন, এক জায়গায় রাখেন।
স্যার এটা নতুন দিছি,
হ্যাঁ, নতুন দিয়েছেন, কতদিন হলো?
নতুন নাই, নতুন এক মাস
এক মাস। কার আপনারই হোটেল?
না, আমার না, আমার ছোট ভাই।
আপন ছোট ভাই। ফ্রিজগুলো একটু দেখান,
এগুলো সব পরিষ্কার স্যার, আমরা ওই যে ভিতর থেকে
দেখান, খোলেন দেখি। কাজ পরিষ্কারের কাজ করতেছেন, সবসময় পরিষ্কার রাখতে।
পরিষ্কারের কাজ সব সময় এটা সব ইয়ে করে সব পরিষ্কার স্যার, পরিষ্কার করা কাজ চলছে পরিষ্কার কাজ চলছে।
ওই যে একটা মাংস দেখেন কি অবস্থা হচ্ছে, এটা দেখান। ঠিক আছে,
আমার ডেলি পরিষ্কার করে রাখি। নতুন রেস্টুরেন্ট
নতুন রেস্টুরেন্ট তো বুঝলাম, ফ্রিজে বাসি খাবার কেন রেখেছেন?
না, বাসি খাবার না, এটা অক্ষণ তৈরি হয়েছে, এটা এটা কাটিং করে।
ওয়াশরুম তো স্টাফরা ব্যবহার করে, হাইজেনিক মেনটেন করা আছে।
হ্যাঁ জি, সব করা।
এটাতে কি?
এটা তুলতুল নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এটা রিটার্ন করবো,
এই রুমটা একটু খুলেন,
এটা স্টোর।
খুলেন দেখি, খোলা আছে তো।
না, এটা
কিচেন ওইদিকে? আচ্ছা কিচেনটা দেখি আগে, স্টোর রুম পরে দেখবো। আসেন, আপনার সঙ্গে আসেন মুরব্বী, আসেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে
এখানে রান্না হয়। মূল বাবুর্চি কি আপনাদের? আপনি?
যে না স্যার, আরেকজন আছে, রেস্ট আছে।
তুমি আমাদের ওই চাইনিজে গেছো, বাসতলা চাইনিজে তো দিয়ে
ফ্রিজটা খুলেন।
দেখো
ওটা বের করেন। এটা কি হলো?
জি, মশলা মশলা
মশলা রাখেন এখানে। ওটা বের করেন। এটা কি?
স্টাফ খাওয়ায়।
স্টাফের খাবার, ওখানে লেখা আছে স্টাফের খাবার।
জি না, জি না,
তাহলে এই মিথ্যা কথা কেন বলছেন? এটা তো আপনার হোটেলের জন্য ফ্রিজ সংরক্ষণ করা, তাই না? হোটেলের পারপাসে ব্যবহার করবেন। এটা কি স্টাফের পারপাসে কিনেছেন? তাহলে আপনি বাসি খাবার কেন ফ্রিজে সংরক্ষণ করলেন?
জি না।
বাইরের ফ্রিজেও পাওয়া গেল, এখানেও পাওয়া গেল। এগুলো করা যাবে না। বাসি খাবার কোনো অবস্থায় ফ্রিজে সংরক্ষণ করে পরবর্তীতে আবার গরম করে ভোক্তাদের খাওয়াতে পারবেন না, ঠিক আছে? এতে খাবারের পুষ্টিমান নষ্ট হয়ে যায়। এটা কি? আর এগুলো র্যাপিং করে রাখবেন, ফ্রিজের ব্যবহার বিধি আছে, এটা ঢাকনা ব্যবহার করবেন। এটা সামনে নিয়ে আসেন,
এটা হলো বাদাম।
এটা সামনে নিয়ে আসেন। ইনি কে?
আমি ডে নাইট নিউজ থেকে আসছি, সাংবাদিক।
হ্যাঁ, কোন পত্রিকা?
আমি ডে নাইট নিউজ থেকে আসছি।
Day night.
Day night news, এটা পুরো বিশ্ব।
এটা আবার কোথায় আছে? অফিস আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখেন অনলাইন আছে।
এদিকে মোটামুটি ভালো পরিবেশ রেখেছেন, কারণ এগুলো তো কাস্টমার চোখে দেখে। হ্যাঁ, কাস্টমাররা যেদিকে বসে সেদিকে পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছেন।
স্যার আমরা
আপনি ভিতরটা আরো বেশি পরিষ্কার রাখবেন যেখানে রান্না হয়, ঠিক আছে?
স্যার বলছি তো, এটা আমি আমরা রেগুলার, আমি রেগুলার এগুলা চাকরি রেগুলার করিয়া রাখতে হয়।
ওটি আর কি আজকের এই ইতে যাবে, পার্সেলে যাবে।
আজকাল পার্সেলে যাবে এগুলা একটু আনিয়া ওই যে প্যাকেট করছি, এই যে সকালে আনছি এগুলা পার্সেল দেওয়ার জন্য, পার্সেল এটা দেওয়ার জন্য এই যে এটা তৈরি হয়েছে।
এগুলোকে আপনারা বানান?
জি, এই ইয়াটা আমরা তৈরি করি।
চাটনি, এটা চাটনি স্যার, এটা চাটনি, এটা আলু ভর্তা।
জর্দা, জর্দা বাবা, এটা জর্দা, এটা ওই যে
জর্দা।
জর্দার সাথে স্যার মিষ্টিটা আমরা।
কি কি রং ব্যবহার করা হয়েছে এখানে? রং কোনটা?
এটা বাবু ঠিক হইতে পারো স্যার, আমরা আমি তো চোখে কম দেখি, বয়স্ক মানুষ তো
চোখে যারা ভালো দেখে তাদেরকে দেখান। এই প্রত্যেকটা পণ্যেরই লেবেলিং করতে হবে, ঠিক আছে? লেবেলিং করতে হবে। আর এখানে আপনার এখানে যে দই আছে, তাহলে আপনার এখানে অনিয়ম কি কি পাওয়া গেল আপনি বুঝতে পেরেছেন?
ডেলি রাখি তো বলে তো একটা, আমি তো
আপনার এই যে বাইরে যিনি মুরগি প্রক্রিয়াকরণ করতেছে, ওরা কি কাবাব বানাবে?
উনি যে হাত দিয়ে সরাসরি মাংসটা ম্যারিনেট করতেছে, ওনার আঙ্গুলে নখে ময়লা এবং ওনার মাথায় ক্যাপ নাই, এবং আপনার পাশে যে ফ্রিজটি ছিল ফ্রিজে বাসি খাবার পাওয়া গেছে, রান্নাঘরে যে ফ্রিজ এখানেও বাসি খাবার পাওয়া গেছে। বাসি খাবার সংরক্ষণ করার উদ্দেশ্য কি? পরবর্তীতে এটাই আবার গরম করে ভোক্তাদেরকে খাওয়াবেন, এটা করবেন না। যেহেতু আপনি নতুন করেছেন, আপনাকে আমি সতর্ক করে যাচ্ছি, সবসময় বাইরের পরিবেশের থেকেও ভিতরের পরিবেশটা বেশি পরিষ্কার রাখবেন, যেখানে খাবার প্রক্রিয়াকরণ হয়, ঠিক আছে? ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে এই অপরাধে 1 লক্ষ টাকা জরিমানা আছে। আপনাকে আমি একটা সুযোগ দিয়ে দিতে চাই যেন ভবিষ্যতে আপনি এই বিষয়ে অধিক সতর্ক থাকেন। আজকে আপনাকে আমি 7,000 টাকা আর্থিক জরিমানা করলাম এবং ভবিষ্যতে এই বিষয়গুলো আপনি আপনার নজরে রাখবেন এবং মনিটরিং করবেন, ঠিক আছে? ওকে, 43 ধারাই দেন, আর এই খাবারগুলো ফেলে দেন। হ্যাঁ, বাইরে যেটা রেখেছেন ওটা ফেলে দেন।
এটা ফেলে দাও।
মোটামুটি ভালো বাইরের পরিবেশটা, এখানে যেটা দেখলাম এই পাশের পরিবেশটুকু ভালো, কিন্তু ভেতরের দিকে আরো নজর দিতে হবে, ঠিক আছে?
জি স্যার, আমরা স্যার চেষ্টা করি স্যার নিট অ্যান্ড ক্লিন রাখার জন্য।
আর যদি সম্ভব হয় যেখানে রান্না হয় ওখানে সিসি ক্যামেরা লাগাবেন, মনিটর এখানে দিয়ে দেবেন, কাস্টমাররা মনিটরে দেখবে আর খাবে। বুঝতে পেরেছেন?
স্যার আমাদের ক্যামেরা লাগানো আছে ভিতরে, মনিটরিং আছে কিন্তু ওই।
ঠিক আছে, নতুন প্রতিষ্ঠান একটা সুযোগ আমি দিয়ে গেলাম, এরপরে আসলে যেন আমরা এই ভুলগুলো না পাই।
জি sir, thank you sir.
পরিষ্কার করতে পেরেছেন? সময় তো পেয়েছেন। হ্যাঁ,
ঠিক আছে।
রান্নাঘরটা একটু দেখান, রান্নাঘরটা দেখাবেন।
আমাদের কিচেনটা তো স্যার বাইরে, অযোধ্যা রোডে।
বাইরে কোথায়? ওয়াজুদ্দিন রোড। ওখানে খাবার রান্না করে এখানে নিয়ে আসেন? ওখানে কি স্বাস্থ্যসম্মত পদ্ধতিতে রান্না হয়?
জি মোটামুটি ইনশাআল্লাহ।
আর এনাদের কি মাথায় সবসময় ক্যাপ থাকে নাকি একটু আগে দিয়েছেন?
জি ক্যাপ, না না ক্যাপ থাকে স্যার।
হ্যাঁ,
আমাদের রেগুলারলি ক্যাপ ইউজ করা,
ক্যাপ ইউজ করার নিয়ম কি? নিয়ম কি?
খাবারে যেন চুল না পড়ে স্যার।
চুল না পড়ে। আপনার তো মাথার পাশাপাশি মুখেও তো চুল আছে, তাহলে কি দাড়ি যাদের দাঁড়িয়ে থাকবে তারা দাড়িতেও ক্যাপ ব্যবহার করবে বা মাস্ক ব্যবহার করবে, বুঝতে পেরেছেন? ভালো খাবারের কোয়ালিটি বেস্ট না?
এটা খোলো তো, এটা খুলে দেন, খুলে দাও।
এই যেটা যেভাবে আছে ওইভাবেই রাখেন।
এমনি তো বাবা, এমনি তো
আর ওকে নিয়োগ দিয়েছেন কেন? তো বাচ্চা ছেলে।
স্যার, ওর বাবাটা মারা গেছে তো স্যার, এই জন্য ওর ফ্যামিলি এসে অনেক রিকোয়েস্ট করছে স্যার, হঠাৎ করে এই জন্য স্যার রাখ।
খবরের কাগজ কেন ব্যবহার করছেন?
জি স্যার,
খবরের কাগজ ব্যবহার করার সুযোগ নাই তো, কারণ কি?
এটা দিছো কেন? জি স্যার, সরি স্যার।
কারণ জানতে হবে আপনি। আমি বলতেছি আর আপনি খবরের কাগজ ব্যবহার করতেছেন না, কারণ এটা বুঝলে তো আপনি পরবর্তীতে আবার ব্যবহার করবেন।
জি স্যার।
খবরের কাগজ ব্যবহার করা নিষেধ কেন?
স্যার ময়লা থাকে তো এই কারণে হয়তো বা।
পুরনো খবরের কাগজ ময়লা থাকে, পাশাপাশি খবরের কাগজের যে লেখাগুলো, এটা কার্বন, এটা গরম খাবারের সংস্পর্শে গেলে রাসায়নিক বিক্রিয়া হয়, হয়ে খাবারটা দূষিত হয়।
জি স্যার, ইয়ে হয়। জি স্যার, জি স্যার, জি স্যার,
এই জন্য বলা হয় পুরনো খবরের কাগজ কখনো কোনো খাবারের সংস্পর্শে ব্যবহার করা যাবে না।
ঠিক আছে স্যার, করবো না, সরি স্যার।
ঠিক আছে, সরিয়ে ফেলেন।
টান দাও, টান দাও, টান দেওয়া ইয়ে দাও তো, একটা জালি ইয়ে দাও। আর কিছু নাই, যে ইয়েতে দাও স্যার।
ঠিক আছে, চলেন। দুইটা অনিয়ম পাওয়া গেছে, খবরের কাগজ ব্যবহার আর ক্যাপ আরো ভালো ব্যবহার করতে হবে।
জি স্যার, জি জি স্যার,
জরিমানা করলাম না, মাফ করে দিলাম, কিন্তু এটা আমলে নিতে হবে, আপনাদের সতর্ক থাকতে হবে।
জি স্যার, জি স্যার, জি জি স্যার,
ঠিক আছে, পরবর্তীতে আসলে যেন এই ভুলগুলো না দেখি।
ইনশাআল্লাহ স্যার।
ইসলাম।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।